poke you poke you poke you. তারপর বিভিন্ন জায়গায় একদম রীতিমতো ফেসবুক পোল সৃষ্টি করে বিশাল লম্বা লম্বা বিশটা পঁচিশটা এরকম পোল সৃষ্টি করে, এরকম যদি বিভাগ ভিত্তিক ভিত্তিক করে করে যদি হচ্ছে আমরা নির্বাচন চালাই তাহলে ফিরে পাই। তোরা কি একটু শান্তিতে ফেসবুকটাকে থাকতে দিবি না? তোদের দ্বারা তো এখন ফেসবুকে ঢোকা একদম অসহ্য হয়ে গেছে। তোরা কি শুরু করছিস দুই দিন পর পর? এই যে তোরা আজকে হচ্ছে দুই দিন থেকে কিছুদিন করলি কি, তোরা হচ্ছে এই পুরাতন যত ছবি আছে এগুলো একটার পর একটা লাড়া, একটার পর একটা লাড়া, একটার পর একটা লাড়া দিতেই থাকলি দিতেই থাকলি দিতেই থাকলি।
মুরব্বী মুরব্বী
এবার কি করলি, যাদের ছবিতে কেউ নাড়া দেয় না তারা আবার নিজের ছবিতে নিজে গিয়ে কমেন্ট করে একটা আস্তে করে নাড়া দিয়া কমেন্টটা ডিলিট করে দিয়ে চুপচাপ বয়ে থাকলি।
মুরব্বী মুরব্বী।
এখন তোরা দুদিন থেকে আবার কি শুরু করছিস? তোরা দুদিন থেকে শুরু করছিস কি poke you poke you poke you. আরে পোকিউটা কি?
জানি না।
পোক মানে কি? পোক মানে কি? লাড়া দেওয়া। তোদের কি, তোদের কাজ কি খালি লাড়া দেওয়া লাড়া দেওয়া লাড়া দেওয়া লাড়া দেওয়া ছাড়া কি তোদের কাজ নাই? দেশটা স্বাধীন হয়েছে এখন এক মাস হয় নাই, তোরা একদম যত স্বাধীনতার যত কিছু আছে তো কি স্বাধীনতা দেশের জন্য কি তোরা একদম যা খুশি তাই কর? poke you poke you poke you দুদিন থেকে চলছে একদম, এই যে নিউজ ফিডটা ভাইরাল এসেছে একদম, তোরা সব poke you poke you দিয়া। তোরা আবার একদল দেখতেছি হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই, আরেক দল বলতেছে না জাতীয় সঙ্গীতকে পরিবর্তন নয়, জাতীয় সঙ্গীতকে কিছু সংশোধন আনা দরকার। বা একদম বলতেছে না কেন জাতীয় সঙ্গীত যেটা আছে এটা আমাদের অনেক আবেগ অনুভূতি, এটাকে কেন নষ্ট করতে হবে, এই সেই ওই। আবার তাদের যুক্তি হচ্ছে যে বাংলা আর বাংলাদেশটা কিন্তু এক না। হ্যাঁ অবশ্যই এটা ঠিক যে বাংলা আর বাংলাদেশটা কিন্তু এক নয়। আবার ভারতে কিন্তু কিছু বাংলা ভাষাভাষী মানুষ আছে বা বাংলা অঞ্চল আছে, এই অঞ্চলগুলোও কিন্তু বাংলার অন্তর্ভুক্ত। তারা বলতেছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যখন হচ্ছে এই আমাদের বাংলাদেশের বর্তমান যেটা জাতীয় সঙ্গীত লিখছিল, এই এইটা কিন্তু হচ্ছে বর্তমান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে কিন্তু রবীন্দ্রনাথ লেখেনি। রবীন্দ্রনাথ লিখছিল কি, অখণ্ড যখন বাংলা ছিল সেই অখণ্ড বাংলাকে ধরে রাখার জন্য সেই সময়কার জমিদাররা যারা ছিল তারা কিন্তু এই অখণ্ড বাংলাকে যখন এক করে রাখার জন্য সেই সময় প্রতিবাদ স্বরূপ কিন্তু রবীন্দ্রনাথ হচ্ছে এই অখণ্ড বাংলায় এই যে আমার সোনার বাংলা এই জিনিসটা লিখছিল। তো পরবর্তীতে দেশ স্বাধীনের পরে রবীন্দ্রনাথের এইটাকেই হচ্ছে আবার আমার সোনার বাংলাকেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা হয়েছে। আবার একটা দল বলতেছে কি যে না আমাদের জাতীয় সঙ্গীত যেটা আছে এটাই থাক। আচ্ছা, এই এই সবগুলো ছাড়িয়ে আরেকটা গ্রুপ দেখলাম, বিভিন্ন মানে একটা দল আছে, এরা বিভিন্ন গ্রুপে নিজেদের প্রোফাইলে তারপর বিভিন্ন জায়গায় একদম রীতিমতো ফেসবুক পোল সৃষ্টি করে বিশাল লম্বা লম্বা বিশটা পঁচিশটা এরকম পোল সৃষ্টি করে, এই পোলের মধ্যে জাতীয় সঙ্গীতের জায়গায় তোরা কত সুন্দর একদম ডিজে গান, লে হালুয়া, পাগলু, I love you, যত ছবির গান আছে তোরা সব এর মধ্যে একদম লিস্ট করে দিছিস। হ্যাঁ, আরেকটা বিষয়, সংবিধানের বেশ কিছু জায়গায় আমাদের পরিবর্তনের দরকার আছে। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বেশ কিছু জায়গায় হচ্ছে তাদের নিজেদের সুবিধার জন্য সংবিধানকে নিজেদের মন মতো করে তৈরি করছিল, তো এই জায়গাটাকে আমাদের পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। তারপর নির্বাচন কাঠামোটাকে কিছুটা পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। তবে আমার জায়গা থেকে সংবিধানের বেশ কিছু পরিবর্তনের পাশাপাশি নির্বাচনের যে জায়গাটা পরিবর্তন করা দরকার সেটা হচ্ছে আমরা সমগ্র বাংলাদেশে একদিনে নির্বাচন পদ্ধতি চালু রয়েছে। তো সমগ্র বাংলাদেশে যখন একদিন নির্বাচন পদ্ধতিটা চালু থাকে তখন হয় কি, আমরা আমাদের যে প্রশাসন রয়েছে, পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী বা আন্তর্জাতিক যারা পরিদর্শক আসে, তারা কিন্তু পুরো দেশটাকে সম্পূর্ণভাবে কভার করতে পারে না। যার কারণে হয় কি যে নির্বাচনটা কিছু কোনো না কোনো জায়গায় গ্যাপ থেকে যায় এবং কিছু কিছু পক্ষ এই গ্যাপটার সুযোগ নেওয়ার চেষ্টা করে। কিন্তু আমার প্রস্তাব হচ্ছে যদি এখানে আমাদের যে আটটা বিভাগ আছে, আটটা বিভাগকে আলাদা আলাদাভাবে ভাগ করে, যে রংপুর বিভাগে একদিন, তারপর ঢাকা বিভাগে একদিন, চট্টগ্রাম বিভাগে একদিন, এরকম যদি বিভাগ ভিত্তিক ভিত্তিক করে করে যদি হচ্ছে আমরা নির্বাচনটা চালাই, তাহলে হবে কি যে আমাদের যেদিন হচ্ছে একটা নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট বিভাগে নির্বাচন হলো, তো হবে কি সেদিন সেখানে সমস্ত পুলিশ ফোর্স, সেনাবাহিনী ফোর্স, তারপর হচ্ছে আপনার অন্যান্য যত গোয়েন্দা সংস্থা আছে, আন্তর্জাতিক পর্যায় থেকে যারা হচ্ছে এই নির্বাচনটাকে পরিদর্শন করতে চায় বা আন্তর্জাতিক থেকে যারা হচ্ছে এই ধরনের নির্বাচনগুলোকে দৃষ্টি রাখে, তারা কিন্তু ওই নির্দিষ্ট একটা অঞ্চলে বা ওই নির্দিষ্ট একটা ছোট অংশ হওয়ার কারণে ওই অংশটা সঠিকভাবে তদারকি করতে পাইতেছে। আর এই তদারকি করার কারণে কী হবে, আমরা কিন্তু সঠিকভাবে আমাদের নির্বাচনের ফলটা পাবো এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাদের নির্বাচন যে ভোটাধিকার রয়েছে এই ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। পরিশেষে একটা কথাই বলবো, যারা এই যে poke you poke you শুরু করছো, খোসাখুসি শুরু করছো, ভাই তোরা এই খোসাখুসি করিস না, তোদের আল্লাহর দোহাই লাগে, তোরা আর এই খোসাখুসি করিস না ভাই, একদম তোদের ভাই পা দুটো ধরে ভাই, আর এই খোসাখুসি করিস না, এই খোসাখুসি ভালো লাগতেছে না ভাই।